টমেটো বা টক দই ছাড়া একদম হোটেল স্টাইলে মশলাদার ডিমের কারি। সহজে ঘরোয়া মশলা দিয়ে বানানো যায় এই অসাধারণ ঝোল, যা খেতে একদম হোটেলের স্বাদ দেবে। চলুন শুরু করি। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে চারটে ডিম সিদ্ধ করতে বসিয়েছি। পানিটা একটু বেশি দিতে হবে যাতে ডিমগুলো পুরোপুরি ডুবে থাকে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। লবণ দিলে ডিমের খোসা খুব সহজে উঠে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গরম পানি থেকে ডিমগুলো তুলে একটা পাত্রে সাধারণ পানি দিয়েছি, তাতে ডিমগুলো রাখছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। যদি রেসিপিটা আপনার ভালো লেগে থাকে আর এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন। আপনার লাইক আমাদের জন্য সত্যি অনেক বড় পাওয়া। লবণ দেওয়ার কারণে খুব সহজে খোসা উঠছে। সবগুলো ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো, এক চিমটি হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করছি। এবার ডিমগুলো কড়াইয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। রান্নাটা আমি সরিষার তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সরিষার তেলে রান্না করলে স্বাদ আরও ভালো হয়। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট ডিমগুলো নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েছি। দেখুন ডিমগুলো সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার ডিমগুলো একটা প্লেটে তুলে রাখছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা মশলা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, তিনটে ছোট এলাচ, দুটো লবঙ্গ, সাত থেকে আটটা গোলমরিচ। গোটা মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এখানে টমেটো বা টক দই কোনো কিছুই ব্যবহার করব না, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা তেলে নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা নরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার অল্প একটু পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলার সঙ্গে পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট রান্না করব। পেঁয়াজটা আমি ভাজিনি, সরাসরি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এতে পেঁয়াজ ধীরে ধীরে নরম হয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে গলে যাবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন পেঁয়াজটা পুরোপুরি গলে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা পুরোপুরি নরম হয়ে গলে গেছে। এভাবে পেঁয়াজটা নরম করে গলিয়ে নিলে পুরোপুরি হোটেল বা রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি এখানে একসাথে বেটে নিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে ডিমের কারি বা ডিমের গ্রেভি তত সুন্দর হবে, একদম রেস্টুরেন্টের মতো গ্রেভি আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো রসুন। উপরের পাতলা খোসা ছাড়িয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। রসুন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট রান্না করব। এই পুরো রান্নাটা করতে হবে মিডিয়াম আঁচে। তিন মিনিট পর দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আবারও তিন থেকে চার মিনিট রান্না করব। ঢাকনা সরিয়ে দেখুন গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশে গেছে। ঢাকনা দিয়ে দু মিনিট রান্না করব।
দু মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, রঙও সুন্দর এসেছে। গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন এটা টমেটো বা টক দই ছাড়া একদম রেস্টুরেন্টের মতো ঘন হয়ে এসেছে। চুলার আঁচ বন্ধ করে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজেই একদম হোটেলের মতো ঘন মশলাদার ডিমের কারি বানানো হয়ে গেল ঘরোয়া মশলা দিয়েই। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।